আসসালামু আলাইকুম। আমি রান্না করব বাইম মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। বাইম মাছটা অনেক সুন্দর করে ধুয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ লাগাই নিছি। এগুলো আমি এখন ভেজে নিব। বাইম মাছটা আমি সুন্দর করে ভেজে নিব। এই মাছটা এক এক জেলায় এক এক রকম নামে রাখে। আমাদের কুষ্টিয়া জেলায় বলে এটাকে গুচই মাছ। আপনারা কে কে নামে এই মাছটি কী নামে পরিচিত আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নিচে নামায় রাখব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিব। আলুটাকেও ভালো করে আমি কষাই নিব। বা আলু কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাছগুলোও দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আলুটাকে সিদ্ধ করে নেব। আমার বাইম মাছের আলু দিয়ে ঝোল রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আমার চ্যানেলকে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইবারও করবেন।